অনেক দোকান ঘুরেও নাকি এই সমস্যাটির সমাধান হচ্ছে না। এই ফোনটা হচ্ছে স্যামসাং জে সেভেন প্রাইম। এই ফোনটাতে সমস্যা হচ্ছে চার্জ হচ্ছে না। কাস্টমার একটা দোকান থেকে চার্জিং পোর্ট লাগিয়েও দেখেছে, কিন্তু তারপরেও চার্জ হচ্ছে না। তো আমার কাছে যখন নিয়ে আসে আমি খুলে দেখলাম যে এখানে চার্জিং পোর্টটা পুরনোই লাগানো, তবে এখানে দেখতে পাচ্ছি চার্জিং পোর্টটা তোলা হয়েছে, আবার তুলে পুরনোটা বসানো হয়েছে। হয়তো চার্জিং পোর্ট লাগানোর পরে কাজ হয় নাই দেখে নতুন চার্জিং পোর্টটা খুলে রেখে দিয়েছে। এখানে চার্জিং পোর্টের পাশে একটা আইসি থাকার কথা, এখানে আইসিটাও মিসিং আছে, মানে হয়তো চার্জ হচ্ছে না দেখে আইসিটাও তুলে ফেলে দিয়েছে। সো এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে চার্জিং পোর্ট থেকে মাদারবোর্ডের কোন পয়েন্টে চার্জিং এর পয়েন্টটা গেছে সেটা খুঁজে বের করব। খুঁজে বের করার পর চার্জিং এর প্লাস পয়েন্ট থেকে ওখানে একটা জাম্পার করব, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। এন্ড জে সেভেন প্রাইমে কোথায় চার্জিং পয়েন্টটা গেছে আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ছোট্ট কম্পোনেন্টের মাথায় কিন্তু চার্জিং এর প্লাস পয়েন্টটা এসেছে। সো আমরা এখন যে কাজটা করব তা হচ্ছে চার্জিং পোর্টের প্লাস পয়েন্ট থেকে এই এই কম্পোনেন্টের মাথায় ছোট্ট একটি জাম্পারিং করে দেব। জাম্পারিং করে দেখবো যে আমাদের সমস্যার সমাধান হয় কিনা, এন্ড আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এই জাম্পারিংটা করে দিয়েছি। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি কোথা থেকে কোথায় জাম্পারটা করেছি, এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্পষ্ট দেখানোর চেষ্টা করতেছি কোথায় থেকে কোথায় জাম্পারটা করেছি। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফোনটা চার্জে লাগিয়েছি এবং চার্জে লাগানোর পর আমাদের ফোনটা কিন্তু খুব সুন্দরভাবেই চার্জ হচ্ছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।